নমস্কার বন্ধুরা, SM Audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করে যাবে। আর আজকে দেখাচ্ছি তোমাদের দুটো প্রেসার বোর্ড একসাথেই, কারণ দুটোই একসাথে একই জায়গায় যাচ্ছে। এটা দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমাতে যাচ্ছে, কুরিয়ারের মাধ্যমে দুটোই যাবে। উপরেরটা আছে হর্ন প্লাস র্যাকের প্রেসার বোর্ড প্লাস মাইক্রোফোন রয়েছে, আর নিচেরটা অনলি বক্সের প্রেসার বোর্ড, পুরো হাই কোয়ালিটির উপরে বানানো হয়েছে। আগে সিস্টেমগুলো বলে দিই। এটা হচ্ছে হর্নের প্রেসার বোর্ড উপরেরটা, এটা হর্নের মাস্টার, এটা মিড, এটা টোন, এটা র্যাকের মাস্টার, এটা মিড, ডিভিডি 1 2 রয়েছে, আর ডিভিডি মাইক উপর দিয়ে তুললে ডিভিডি থেকে চলবে ইনপুট থেকে, আর নিচে দিকে করলে মাইক থেকে। মাইক্রোফোনের ভলিউম, মাইক্রোফোনের ইনপুট রয়েছে। আর বক্সেরটাতে রয়েছে master volume, first bass, second bass, third bass, stroke, weight, একটা ভাইব্রেশন রয়েছে। তিনটা ব্যাসের তিনটা ডিভিডিটি রয়েছে, আর এটাও ডিভিডি 1 2 রয়েছে। আর দুটো এল আর আউটপুট রয়েছে, মানে দুটো প্রেসার রয়েছে, একটা এল প্রেসারে বেরোবে, একটা আর প্রেসারে বেরোবে, মানে দুটোর আলাদা আলাদা প্রেসার দিতে পারবে। এবং এটা মিক্সারের সাথে কানেকশান করে দেখাতে বলেছিল, তাই এই মিক্সার দিয়ে দেখাচ্ছি SM6-এর কীরমভাবে এর কানেকশান করতে হয়। যারা নতুন আছো তারা অবশ্য ভিডিওটা দেখবে, কানেকশানটা আমি অবশ্যই বলে দিচ্ছি। আমার রয়েছে দুটো, এটা হচ্ছে বক্সের কর্ড, এটা হচ্ছে হর্নের মেশিন থেকে এসছে। হর্নেরটা আমি পিছন দিকটা ঘুরিয়ে নিই। হর্নের আউটপুট রয়েছে, আর এখানে 1 2 রয়েছে, ডিভিডি 1 2, আর এখানে র্যাকের এল আউটপুট, আর আউটপুট, আর দুটো ইনপুট রয়েছে। আমি মিক্সার থেকে বলে দিচ্ছি, মিক্সার থেকে এল আর যে আউট হয়, এটা হচ্ছে রাইট থেকে দিয়ে দেবে বক্সে, লেফট থেকে বক্সে, বা যেটা থেকে দিতে পারো। এই যে দুটো ইনপুটে, এখানে একটা ইনপুট রয়েছে এখানে ডিভিডি 1 2, আর এখান থেকে হর্নে চলে যাবে হর্নের মেশিনে, আর এখান থেকে রকের মেশিনে। এটা হচ্ছে ব্যাস টপ আলাদা আলাদা বাজানোর জন্য এই সিস্টেমটা। এল থেকেও দিতে পারো বা আর থেকেও, দুটো প্রেসার আলাদা আলাদা। এই দুটো থেকে যে কোনো একটা থেকে অ্যাম্পলিফায়ার দেবে বক্সের, বা দুটোই অ্যাম্পলিফায়ার দিতে পারো। এরকমই হবে এর কানেকশান। আমি কানেকশানটা করে দেখাচ্ছি একবার। এই যে কানেকশান, এই দুটো আউটপুট গেছে, দুটো আউটপুট দুটো ইনপুটে চলে গেছে, ওয়ানে ওয়ানে দিয়েছি। আর এই যে হর্নের আউটপুট আর এই যে বক্সের আউটপুট। প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি, মিক্সার দিয়ে আজকে টেস্টিং করছি। আর হর্নের জন্য দুটো 60 ইউনিট। অবশ্যই কমেন্ট করে বলবে কেমন রেজাল্ট আর কেমন সাউন্ড কোয়ালিটি। আর সবসময় ভাববে না যে এরকম মডেল বানাচ্ছি বলে এরকম মডেলই বানাবো। আপনাদের যেরকম দরকার, যেরকম মডেল অবশ্যই বলবে, সেরকম মডেলই বানিয়ে দেওয়া হবে।
একদম সুপার কোয়ালিটির সাথে। চলো আজকে মিক্সচার দিয়ে সাউন্ড টেস্ট করছি। প্রথমে হর্ন সাইডটা দেখাচ্ছি, তারপর র্যাকটা দেখাবো, তারপর বক্সটা দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। চলো এবারে হর্নটা টেস্ট করছি। মাস্টারটা এইটা ইনপুট দিয়েছি আমি, এটার মাস্টারটা ফুল করে দিয়েছি। আর এখানে মাস্টার মিট একদম বন্ধ আছে, এটা মাস্টারটা দিচ্ছি, এটা মিট, তারপরে টোন।
DJ BM Music Center. Fast update KGFmobile.in.
প্রত্যেকটা একটু একটু করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। সাউন্ড কোয়ালিটিগুলো হেডফোন লাগিয়ে শোনো, অবশ্যই বুঝতে পারবে। এবারে র্যাক সাইডটা দেখাচ্ছি। আর এতে একটা ইনপুট দিলেই হবে, দু সাইড চলবে। এটা মাস্টার, এটা মিট।
DJ BM Music Center. 7 mile से।
এবারে বক্সটা দেখাচ্ছি। বক্সটা একদম হাই কোয়ালিটির উপরে বানানো হয়েছে। ব্যাসটা দেখবে পুরো টাইট ব্যাস প্রত্যেকটা। বক্সের একদম প্রেসার দেখো লো করা আছে দুটোরই, লেফট সাইডে দেওয়া আছে এখন প্রেসার দুটোই লো, তাতেও হাই প্রেসার একদম বানানো। মাস্টারটা দিচ্ছি, ফার্স্ট বেস দিচ্ছি,
DJ BM Music Center. 7 mile से।
এটা স্ট্রোক, লো বেস, এটা হাই বেস।
DJ BM Music Center.
7 mile से।
একদম সুপার কোয়ালিটির, কোনো নয়েজ পাবে না, একদম হাই কোয়ালিটির উপরে বানানো হয়েছে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, বা আপনাদের ডিজাইনও বানানো হয়ে যাবে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।